আমার বাবা অনেক দিন ধরে বলছিল যে তোর হাতের রান্না খেতে চাই, আর বাবা খেতে চেয়েছে আমার হাতে, আর আমি বাবাকে খাওয়াবো না সেটা তো কখনোই হতে পারে না। তাই বাবার কথা অনুযায়ী, আবদার অনুযায়ী যাই বলো না কেন, আমি বাবাকে মাংস রান্না করে খাইয়েছিলাম। কিন্তু একদমই হালকা করে বানিয়েছিলাম জানো তো, কারণ আমার বাবার শরীর একদম ভালো না, একদম তেল ঝাল কম দিয়ে বানিয়েছিলাম, কারণ আমার বাবার ধরা পড়েছে জন্ডিস। জানি এই সময় এত রিচ খাবার খাওয়া উচিত নয়, কিন্তু কী করব, বাবা খেতে চেয়েছে আর আমি খাওয়াবো না, এটা অনেক দিন ধরেই খেতে চেয়েছিল, কিন্তু আমার ডিলে হয়ে যাচ্ছিলো রান্না করা, কিন্তু তাও আমি খাওয়ালাম একটু হালকা করেই। কিন্তু তারপরে রান্না বান্না করে খেতে বসে পড়েছিলাম। তারপরে আমি টুকটাক করে গ্যাস পরিষ্কার করে যেগুলো এঁঠো বাসন বেরিয়েছিলো সেগুলো একটু ধুয়ে দিলাম যাতে মায়ের হেল্প হয়। তারপরে কাজ বাজ সেরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে মা সন্ধ্যাবেলা একটু মুড়ি মেখে দিয়েছিল।